আজকে আমি এমন একটা বিদ্যা দিব, এই বিদ্যাটির মাধ্যমে আপনি যে কোনো মেয়েকে অনায়াসে 3 ঘন্টার ভিতরে আনতে পারবেন। আপনি অনায়াসে 3 ঘন্টার ভিতরে এনে আপনি তার সঙ্গে মিলন করতে পারবেন। আপনি এই বিদ্যাটি কোনো মনেতেই বা কখনো আপনি বিফলে নিতে পারবেন না। গুপ্ত বিদ্যা, গুরুমুখী বিদ্যা, স্বয়ংসিদ্ধ মন্ত্র, আপনার জপতেও হবে না, আপনার আলাদা সিদ্ধি করাও লাগবে না। যদি আপনি মনে করেন আমি মন্ত্র দ্বারাই কাজ করব, আমি মন্ত্রকে খেয়াল করব, তাহলে এই বিদ্যাটি শুধু আপনার জন্য। আপনি মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন, করিয়ে তারপর আপনি কি করবেন, আমি যে কাজের কথা বলে দিব সে কাজ অনুযায়ী আপনি কাজগুলো করবেন, দেখতে পারবেন আপনি সঠিক মতো রেজাল্ট পেয়েছেন। কারণ কি জানেন, যদি আপনি সঠিক মতো রেজাল্ট পান তাহলে আপনার আর একটি মন্ত্র দ্বারা কাজ করতে আপনার আগ্রহীটা বেড়ে যাবে। যদি আগ্রহীটা বেড়ে যায় তাহলে সেই মন্ত্রটা আরও কাজ করতে আরও ভালো লাগবে। যদি আপনি কাজ করেন, কাজের মতো করে কাজ করবেন। যদি আপনি মনে করেন আমি কাউকে মন্ত্র দ্বারা কাজ করিয়ে দিব, হ্যাঁ করিয়ে দিতে পারবেন, কিন্তু আগে আপনি নিজে কাজ করবেন, করে তারপরে দেখবেন যে মন্ত্র কাজ করলো কি না করলো। যদি মন্ত্র কাজ না করে তাহলে আপনি কি করবেন সেই মন্ত্র দ্বারাই? যদি আপনার মন্ত্র দ্বারা কাজ না করে, যদি আপনার বিদ্যা দ্বারা কাজ না করে, তাহলে আপনি আর একটি বিদ্যা দ্বারা কেমন করে কাজ করবেন? হ্যাঁ, বিদ্যা না কাজ করার জন্য বিশেষ কয়েকটি কারণ আছে। সেগুলো কারণ যদি না মানেন, হ্যাঁ, তাহলে আপনার মন্ত্র কখনো কোনো সময় কাজ করবে না। আর যদি মানেন তাহলে মন্ত্র কাজ করবে। অনায়াসে অতি সহজে গুরুমুখী বিদ্যা হবে, আলাদা সিদ্ধি করা লাগবে না, আলাদা জপ করাও লাগবে না। শুধু আপনি জপ করবেন আর মন্ত্র দ্বারা কাজ করবেন, এটাই হলো নিয়ম। আপনাদেরকে যে আমি গুরুমুখী বিদ্যা দিব, আপনাদেরকে আমি যে গুরুমুখী বিদ্যা শেখাবো, এই গুরুমুখী বিদ্যাটা আপনি কিভাবে শিখবেন আর কিভাবে আপনি মন্ত্র দ্বারা কাজ করবেন, কখন কাজ করলে কাজ করবে, সমস্ত জিনিস আমি আপনাদেরকে বলে দিব।
আপনি ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো চলুন আপনি মন্ত্রটি সর্বপ্রথম আপনি দেখে নিন, তারপর আমি নিয়ম দিয়ে পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, অনেকে বলছেন যে মন্ত্র আমি দেখতে পাই না, তো একটু দেখুন, ভালো করে দেখুন, দেখে তারপর আপনি মন্ত্র দ্বারা কাজ করুন। আপনার মন্ত্র দেখা হয়ে গেল, তো যাই হোক, তো স্ক্রিনশট করে ভালো করে তুলে নিয়েছেন। দেখুন আপনি কি করবেন, আপনি মন্ত্রখানা ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি সাদা কাগজ নেবেন, একটা সাদা কাগজ, যদি পারেন তো বসপত্র নেবেন, যদি পারেন তো বসপত্র নেবেন, না পারলে সাদা কাগজ নেবেন, আর লাল কালি নেবেন, যে কোনো রঙের লাল কালি হোক, শুধু লাল কালি, যেমন জেল পেন হোক, তারপরে মার্জেল হোক, হ্যাঁ যে কোনো কলম হোক, সেগুলো কলম দিয়ে আপনি এই মন্ত্রখানা লিখবেন। লিখে তারপর আপনি কি করবেন, যেখানে মেয়ের নাম দেওয়া আছে সেখানে মেয়ের নামটি দিবেন, যেখানে ছেলের নাম দেওয়া আছে সেখানে ছেলের নামটি দিবেন। দেওয়ার পর তারপর আপনি কি করবেন, আপনি মন্ত্রখানা আপনি একটা মাদুলি বানাবেন। এই মন্ত্রখানা কাগজখানা একটা মাদুলি বানাবেন। একটা মাদুলি বানাইলেন, বানানোর পরে তারপর আপনি কি করবেন, সেই মাদুলিটা ভালো করে মোম দিয়ে আটকে নিয়ে তারপর আপনি যান, আপনি যে নদী মানে ঝড় আছে, উজানবাটি নদী আছে, মানে ধার ছুটছে, ঠিক আছে, সেই নদীতে যাবেন। নদী ছাড়া এটা খেতে হবে না। সে আপনি নদীতে যান, যাওয়ার পরে আপনি এই তাবিজখানা বাম হাতে নিন। বাম হাতে নেওয়ার পরে আপনি এক নিঃশ্বাসে আপনি সেই তাবিজখানা ফেলে দিন পানিতে, ফেলে দিন পানিতে এক নিঃশ্বাসে, মারুন চাঙ্গা, ঠিক আছে, ফেক দিন। দেওয়ার পরে আপনি কিছু বলবেন না, সিধা বাড়িতে চলে আসবেন, একদম সোজা বাড়িতে চলে আসবেন। তারপরে দেখেন মন্ত্র কাজ করছে না করছে, আপনি দেখবেন মাত্র 3 ঘন্টার ভিতরে এই মন্ত্রখানা কাজ করবে। 3 ঘন্টাও লাগবে না আপনার মন্ত্রখানা কাজ করতে। বাড়িতে আসতে না আসতে আপনার কাছে রেজাল্ট আসবে। খুব গুরুমুখী বিদ্যা, স্বয়ং সিদ্ধ, আলাদা সিদ্ধি করা লাগবে না। মন্ত্রটি মুখস্থ করলেই সিদ্ধ। আর যদি মন্ত্রটি মুখস্থ না করেন তাহলে সিদ্ধি করা লাগবে না, শুধু আপনি মানে দেখে দেখে কাজ করলে কাজ করবে। আশা করি সকলে বুঝতে পারছেন, সকলে কাজের রেজাল্ট নেবেন আর সকলে যেন কাজগুলো করতে পারেন। আমি এখানে বলে আশীর্বাদ দিই সবাইকে, তো করুন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।